একদিকে সংসেজে রণপায়ে এক জোকার হেঁটে বেড়াচ্ছে, অন্যদিকে বায়োস্কোপে চোখ লাগিয়ে বিস্ময়ে তাকিয়ে আছে শিশুরা। পাশে কেউ মিনি ফুটবলে গোল দিচ্ছে, কেউ লুডো খেলে জিতে নিচ্ছে পুরস্কার। মাঠের একপাশে চলছে ফুটস্টেপ খেলা, কেউ আবার বাবুল্যান্ডে দৌড়ঝাঁপে মত্ত। কেবল শিশুদের খেলাতেই শেষ নয়, বড়রাও মেতেছিলেন বালিশ খেলায়। এমনই আনন্দ উল্লাসে ভরা ছিল রাজধানীর মেরুল বাড্ডার দক্ষিণ বারিধারা সোসাইটি মাঠ। ১৯ সেপ্টেম্বর শুক্রবার সেখানে আয়োজন করা হয়েছিল প্রথম আলোর আনন্দ মেলা। ৮:৩০টায় শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে শুরু হয় প্রথম আলো আনন্দ মেলা। প্রতিযোগিতায় ৩ শতাধিক শিশু কিশোর অংশ নেয়। পাশাপাশি বসে রঙিন পেন্সিলে ফুটিয়ে তুলেন নিজেদের স্বপ্নের দৃশ্য। এরপরে দক্ষিণ বারিধারা সোসাইটি ও দক্ষিণ বারিধারা ইউথ ক্লাবের অংশগ্রহণে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। নাচ, গান, ছড়া ও কবিতা আবৃত্তি করে অনুষ্ঠানে অংশ নেয় শিশু কিশোরেরা। মাঠের অন্য পাশে শুরু হয় শিশু কিশোরদের বিস্কুট দৌড় ও মার্বেল দৌড় খেলা।
অনেক ভালো লাগছে। আমি তো সেই শুরু থেকে আসছি, সকাল ৮টা থেকে আমার ভাই বোন সবাইকে নিয়ে আসছি। ওরা খেলায় পার্টিসিপেট করছে, এখন আমিও করছি।
খুবই আনন্দ লাগছে যে ছেলেদের নিয়ে আমরা অতটা বের হতে পারি না, সাধারণত সবাই জব করে, কেউ দেখা যায় চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে। এই সামান্য আজকের উপহার দেওয়ার জন্য আমি অসংখ্য ধন্যবাদ প্রথম আলোকে এবং আয়োজকদের।
শিশু কিশোরদের প্রতিযোগিতা শেষে মঞ্চে অনুষ্ঠিত হয় জাদু প্রদর্শনী, পুতুল নাচ ও রোবট শো। তারা উৎসাহ আর আনন্দ নিয়ে এসব আয়োজন উপভোগ করে।
এখানে এসে আমি ম্যাজিক দেখেছি এবং মার্বেল খেলা খেলেছি এবং আইসক্রিম খেয়েছি।
প্রথম আলো আনন্দ মেলার টাইটেল স্পন্সর ACI pure. প্রতিষ্ঠানটির সিনিয়র ব্র্যান্ড ম্যানেজার মনে করেন, মেলাটি এলাকাবাসীর এক মিলন মেলায় পরিণত হয়েছে।
বরাবরের মতোই প্রথম আলোর যেই আয়োজন, এসিআই পিওর প্রথম আলো আনন্দ মেলা, এটাতে এই আয়োজনটার সাথে থাকতে পেরে আমরা বরাবরের মতোই আনন্দিত। আমি মনে করি এই যে একটা আয়োজন হয় বছরে দুবার, যেখানে নারী পুরুষ শিশু নির্বিশেষে সবার জন্য পৃথক পৃথক আয়োজন থাকে, বিভিন্ন ব্র্যান্ড এসে উপস্থিত হয়, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি থাকে, ম্যাজিক শো থাকে, ছোট বাচ্চাদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতা থাকে। এই আয়োজনগুলো আমাদের নাগরিক জীবন থেকে হারিয়ে যেতে বসেছে। তো আমরা এই যে উদ্যোগ নিয়ে এই আয়োজনগুলোর সাথে এক একবার এক এক এলাকার জনগোষ্ঠীর সাথে সম্মিলিতভাবে মিলিত হচ্ছি। আমি মনে করি এই আয়োজনগুলো আরও বেশি বেশি করে হওয়া প্রয়োজন।
ঢাকা শহরে মানুষের বিনোদনের সুযোগ কমে যাচ্ছে। এলাকা ভিত্তিক এমন আয়োজনে স্থানীয় লোকজনের জন্য বড় বিনোদন হয়ে দাঁড়ায়। এতে পরিবারগুলো আনন্দে মেতে ওঠে। এই আয়োজন চালু রাখার ইচ্ছের কথা বলেন আয়োজনের অন্যতম স্পন্সর কিষান গ্রুপের সেলস অ্যান্ড মার্কেটিংয়ের জিএম। এছাড়াও কথা বলেন জা অ্যান্ড জি আইসক্রিমের হেড অফ মার্কেটিং।
আসলে ঢাকা শহরে মানুষ বেশি, কিন্তু খোলামেলা বা প্রাকৃতিক যে পরিবেশের প্রয়োজন, মানুষের যে একটা রিক্রিয়েশনের প্রয়োজন, সেই জায়গাগুলো ঢাকা শহরে দিন দিন ছোট হয়ে যাচ্ছে। এর ভিতরেও Prothom Alo যে আবাসিক এলাকা কেন্দ্রিক যে ছোট ছোট মাঠগুলো আছে, এগুলোকে কেন্দ্র করে যে আয়োজনটা করে, এটা আসলে ওই এলাকার মানুষদের জন্য একটা বড় ধরনের বিনোদন তৈরি করে। এই জন্য এই আয়োজনগুলো অব্যাহত থাকুক, আমি এটাই আশা করি আর কি।
তো এখানে বাচ্চাদের জন্য আসলে ঢাকা শহরে তো অত বেশি মানে এই আনন্দদায়ক বা এই যে খোলামেলা ঘোরাফেরা এবং এখানে অনেক ধরনের গ্রামীণ খেলাধুলারগুলোর এঙ্গেজমেন্টগুলো রাখা হয়েছে, যেটা হয়তো আমাদের অনেকের বাচ্চারাই আসলে জানে না, বা এই জিনিসগুলো যা মানে হয়তো গ্রামের দিকে হয়ে থাকে। তো শহরেও ওই এক্সপিরিয়েন্সটা বাচ্চারা পাচ্ছে এবং খোলা আকাশের নিচে এই ধরনের খোলামেলা এবং এই আনন্দদায়ক যে ওদের একটা সময় পার করে, এইটাতে আমি আসলে Prothom Alo কে অবশ্যই ধন্যবাদ জানাই এরকম একটা মানে আয়োজন করার জন্য।
দুপুরে বিরতির পর শুরু হয় পুরুষ ও নারীদের জন্য বালিশ পাসিং খেলা। দুটো খেলাতেই পুরো মাঠ ভরে যায়। আয়োজকদের হিসেবে পুরুষ অভিভাবকদের খেলায় ৩৫০-র বেশি এবং নারী অভিভাবকদের খেলায় প্রায় ৪৫০ অভিভাবক অংশগ্রহণ করেন। নিয়মিত এমন আয়োজন দরকার বলে মনে করেন অনেক অংশগ্রহণকারী। পুরুষ ও নারী দুই বিভাগেই বালিশ পাসিং খেলায় পুরস্কার জেতেন মেলায় অংশগ্রহণকারী অভিভাবকরা।
খুবই ভালো লাগছে, সকাল থেকে আনন্দমেলা হচ্ছে, আমার বাচ্চারা পার্টিসিপেট করেছে, আমিও পার্টিসিপেট করলাম, আলহামদুলিল্লাহ অনেক খুশি। এই ধরনের আয়োজন আমাদের মনে হয় যে রেগুলারই হওয়া উচিত।
এক স্টেজে এত কিছু, বিভিন্ন ধরনের এক্সাইটমেন্টের জিনিস, বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস is actually awesome. এরকম আসলে হওয়া উচিত।
মেলা আয়োজনের ব্যবস্থাপনার সহযোগী ছিল দক্ষিণ বারিধারা সোসাইটি ও দক্ষিণ বারিধারা ইউথ ক্লাব। Prothom Alo র এই আয়োজনে এলাকাবাসী সবাই অনেক আনন্দ নিয়ে অংশগ্রহণ করছে বলে মনে করেন সংগঠন দুটির সংগঠকেরা।
যেহেতু একটা ডেন্সলি পপুলেটেড একটা সিটি, তো আমাদের তো আসলে যাওয়ার কোনো জায়গা নাই, তো এগুলো খুবই ভালো উদ্যোগ এবং আমরাও নিজেরাও সোসাইটি থেকেও এসব ট্রাই করতে থাকি, এগুলো করতে, সবাইকে এনগেজ করতে। তো এটা বেস্ট উইশেস Prothom Alo এবং যারা যারা সবাই এগুলো করতে চায় সবার জন্য বেস্ট উইশেস এবং সবাই welcome এগুলো করার জন্য আসলে।
বিকেলে মেলায় উপস্থিত হন Prothom Alo র ব্যবস্থাপনা সম্পাদক কথা সাহিত্যিক আনিসুল হক। মেলায় আসা শিশু, কিশোর ও অভিভাবকদের সঙ্গে কুশল বিনিময় করেন। শেষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী শিশু কিশোরদের মধ্যে পুরস্কার বিতরণ করেন।
তো এইখানে এসে একটা অভূতপূর্ব দৃশ্য দেখছি, কারণ সত্যিকারের একটা মেলার রূপ নিয়েছে। মনে হচ্ছে যে এটা যেন আমার সেই রংপুরের মেলার মধ্যে আমরা গিয়ে পৌঁছেছি, মনে হচ্ছে যে আমাদের গ্রামের মেলার মধ্যে গিয়ে পৌঁছেছি। মানে একটু অভূতপূর্ব দৃশ্য। আমি এটা এত প্রত্যাশা করি নাই যে এত মানুষ আসবে। পাশে দেখছি যে একটা ছোটোখাটো খেলার আয়োজন, সেখানেও কত ভিড়। তো এইসবের মধ্য দিয়ে যদি মানুষ বই পড়া, সত্য তথ্য অনুসন্ধান করা, বিজ্ঞান চিন্তা কিশোর পড়া, এসবের মধ্যে আসে, তাহলে আমরা উপকৃত হই, আমি মনে করি বাংলাদেশও উপকৃত হয়।
সবশেষে র্যাফল ড্র অনুষ্ঠিত হয়। র্যাফল ড্রয়ের প্রথম, দ্বিতীয় ও তৃতীয়রা পুরস্কার পেয়ে আনন্দে মেতে ওঠেন। প্রথম আলো আনন্দ মেলায় অন্য স্পন্সরদের মধ্যে ছিল ACI, জা and J ice cream, Tom Yum, air extra, Babuland, care nutrition, universal medical, Kumarika, Mojo O Kazi farms kitchen.